আল্লাহ পাক তার উপর কত খুশি হন। এই উদাহরণটা পেশ করে আমি শেষ করবো ইনশাআল্লাহ। বুখারী শরীফের একটা হাদিস। আল্লাহর নবী সাহাবাদের নিয়ে একদিন সফরে বের হয়েছেন। প্রতিমধ্যে আল্লাহর নবী একটা গাছের নিচে সাহাবাদের নিয়ে যাত্রা বিরতি করেছেন। যার যার উটগুলো ছেড়ে দেওয়া হয়েছে, চারণভূমিতে ঘাস খাচ্ছে, আর ক্লান্ত শরীর সাহাবাদের, নবী সহ নবীজি সহ সবাই ঘুমায় পড়ছে, তন্দ্রা এসে গেছে। ঘুম থেকে উঠে আবার যাত্রা শুরু করবে। তো এক সাহাবা উঠে দেখে তার সামানা সহ তার উটটি নাই, খুঁজে পাচ্ছে না। আশেপাশে সম্ভাব্য যেখানে যেখানে পাওয়ার কথা সব জায়গায় অল্প সময়ের মধ্যে খোঁজ করলেন, খোঁজ করার পর কোথাও পাচ্ছেন না, মরুভূমি এলাকা। নবীজি বললেন, এই এখানে তুমি কোথায় খুঁজবা, ধুধু বালিচর মরুভূমি, এখানে পাবে না, তুমি সবর করো। আবার তন্দ্রা আসছে সাহাবাদের। এইবার নিদ্রা ভাঙার পর ঘুম থেকে উঠে দেখেন তার হারানো মাল সামানা সহ তার কাছে ফিরে আসছে। তখন আনন্দের আতিশয্যে ওই সাহাবা এত খুশি হয়েছেন, খুশির চোটে বলে ফেলছেন, আয় আল্লাহ, আয় পরওয়ারদিগারে আলম, তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, আমি তোমার রব, তুমি আমার বান্দা। এই কথা বলে ফেলছে। আল্লাহর নবী মুচকি হেসে ফেলছেন। আল্লাহর নবীর দাঁত পর্যন্ত বের হয়ে গেছে যে ও তো এটা হুঁশের সাথে বলেনি, জোশের সাথে বলছে। ঠিক কি না? হুঁশের সাথে বলছে নাকি জোশের সাথে বলছে? খুশিতে মানুষ স্বাভাবিক অবস্থায় থাকে না, অতি খুশিতে, ঠিক কি না? ওই সাহাবার অবস্থাও হয়েছে তাই। নবীজি বললেন, এই সাহাবা, তোমার হারানো উট পেয়ে তুমি যতটুকু খুশি হয়েছো, তোমার খুশির চোটে তোমার স্বাভাবিক সেন্স নাই, লেস হয়ে গেছে সেন্স। আল্লাহ পাকের শুনে রাখো, আল্লাহ পাকের কোন বান্দা, আল্লাহ পাকের কোন পথ ভোলা বান্দা, পথ হারা বান্দা যখন পথের সন্ধান পেয়ে যায়, যখন আল্লাহ পাকের সান্নিধ্যে চলে আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে বেশি খুশি হয়ে যান। এজন্য আমাদের কাজ মেহনত করে যাওয়া। কবুল করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মনোবল হারানোর কোনো সুযোগ নাই। আমি যাকে দাওয়াত দিচ্ছি, আমি মেহনত করতেছি, ওই ব্যক্তি আসুক আর না আসুক, আল্লাহর ঘরে আসুক আর না আসুক, আল্লাহর রাস্তায় বের হোক আর না হোক, আমার যে বেনিফিট, আমার যে পুরস্কার, আমার যে জাযা খায়ের, আমার যে পারিতোষিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দেবেনই দেবেন, কোনো সন্দেহ নাই। আমি তো কম পাচ্ছি না। সুতরাং আমার এই মেহনত করে যেতে হবে, কোনো বিরতি দেওয়া যাবে না, ঠিক কি না? করতে তৈরি আছে ইনশাআল্লাহ? বিরতিহীন ভাবে এই মেহনত করে যেতে তৈরি আছে ইনশাআল্লাহ।